ধানের বীজ ফেলার পরে ঠান্ডা কুয়াশাতে যাতে ধানের বীজ নষ্ট না হয়ে যায় তার জন্য এই কাজগুলো করতে হবে। আগের দিন এই ধানের বীজতলাতে ধানের চারা তৈরি করার জন্য ধানের বীজ ফেলা হয়েছে এবং এই ধানের বীজতলাতে এখনো বেশ জল বেঁধে আছে। তাই তো এখন এই ধানের বীজতলা থেকে সমস্ত জল বের করে ফেলতে হবে। তাই তো এখানে মাটি দিয়ে বাদাল দেওয়া আছে, মাটি সরিয়ে দিচ্ছি। ধানের বীজতলা থেকে এই সাইডটা বেশি উঁচু, তাই তো সেরকম ভাবে জল বের হচ্ছে না। তাই তো বীজতলা থেকে জল বের করার একটাই উপায় আছে, মাটি কেটে ড্রেন করে দিতে হবে। বাড়ি থেকে যেহেতু কোনো কোদাল আনা হয়নি তাই তো এই নিড়ানটা দিয়ে মাটি কাটতে হবে। মাটি বেশ নরম আছে, তাই তো এই নিড়ানটা দিয়ে মাটি কাটা হয়ে যাচ্ছে এবং এই নিড়ানটা দিয়ে মাটি কেটে কেটে ড্রেন করে দিচ্ছি এবং এইভাবে নিড়ান দিয়ে মাটি কেটে এরকম ভাবে ড্রেন করে দেওয়া হয় এবং এই ড্রেন দিয়ে ধানের বীজতলা থেকে জল বেরিয়ে আসছে। ঠিক এই পদ্ধতিতে ধানের বীজতলা থেকে জল বের করা হচ্ছে এবং আরো একটা জায়গাতে আল কেটে দেয় এবং এই সাইডেও জল বেঁধে আছে, তাই জল বেরিয়ে যাচ্ছে। ধানের বীজতলা থেকে প্রায় সমস্ত জলই বেরিয়ে যায়, কিন্তু অল্প অল্প জল থেকে যায়, দু একদিনের মধ্যে জল টেনে যাবে। বর্তমানে এখন খুবই শীত এবং কুয়াশা পড়ছে এবং কিছুদিনের জন্য ধানের বীজতলা থেকে জল না বের করে দিলে ধানের বীজ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও এই ধানের বীজে ছাই দিতে হবে যাতে ঠান্ডা এবং কুয়াশাতে ধানের বীজ নষ্ট না হয়ে যায়। এইভাবে পুরো ধানের বীজতলা অল্প অল্প ছাই দিয়ে ঢেকে দিতে হবে। এছাড়াও ধানের বীজতলা সাদা পাতলা তিরপল দিয়ে ঢেকে দিতে হবে। তাই তো এখন এই সাদা পাতলা তিরপল দিয়ে ধানের বীজতলা ঢেকে দিচ্ছি। এইভাবে বেশ অনেকদিনই ধানের বীজতলা সাদা তিরপল দিয়ে ঢেকে রাখতে হবে। একভাবে ঢেকে রাখতে হবে যতদিন না ধানের চারা ভালোভাবে গজিয়ে উঠছে।